বাংলায় না হলেও ত্রিপুরায় কিন্তু হলো। সে রাজ্যের ত্রিস্তরীয় গ্রাম পঞ্চায়েত নির্বাচনে পদ্ম ঝড়ের কাছে কার্যত খড়কুটোর মতো উড়ে গেল বাকি সব দল। পশ্চিম ত্রিপুরায় তো প্রায় সব আসনই এসেছে বিজেপির খাতায়। শুধু দুগলি রুরাল ডেভেলপমেন্ট ব্লকে কয়েকটা আসন জিতেছে তিপ্রামোথা পার্টি। রেজাল্ট বলছে ত্রিপুরায় গ্রাম পঞ্চায়েতের মধ্যে বিজেপি জিতেছে চার হাজার আটশো পঁচিশটা আসন, তিপ্রা জিতেছে চুরানব্বইটি আসন, কংগ্রেসের খাতায় আছে চব্বিশটা আসন, সিপিআইএম এর খাতায় আছে কুড়িটা আসন। অন্যদিকে পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে বিজেপি জিতেছে দুশো পঁচানব্বই আসন, সিপিআইএম পেয়েছে দুটি, নির্দল একটি। জেলা পরিষদে বিজেপি জিতেছে সত্তরটা আসন, বিরোধীরা শূন্য। আটই আগস্ট ত্রিপুরায় ভোট হয়েছিল। নির্বাচন কমিশনের তথ্য বলছে সেদিন বিকেল চারটে পর্যন্ত ভোটদানের হার ছিল উনআশি দশমিক শূন্য ছয় শতাংশ। প্রসঙ্গত, পঞ্চায়েত ভোটে যে তার দল মারাত্মক ভালো ফল করতে চলেছে সেই পূর্বাভাস আগেই দিয়েছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা। এবার ভোটের ফল প্রকাশের পর তাই একেবারে অক্ষরে অক্ষরে মিলে যাওয়ায় খুশির হাওয়া পদ্ম সমর্থকদের মধ্যে। এদিকে ভোটের আগেই আবার বড়সড় প্রতিশ্রুতি দিয়ে বসে আছে সে রাজ্যের সরকার। পঞ্চায়েত নির্বাচন মিটলেই দশ হাজার চাকরির কথা বলা হয়েছিল। ত্রিপুরা পুলিশ থেকে জুনিয়র রিক্রুটমেন্ট বোর্ড থেকে স্পেশাল এক্সিকিউটিভ সহ নানা ক্ষেত্রে চাকরির কথা বলা হয়েছে। এখন সেটাই দেখার খাতায় কলমে বিজেপি সরকার কতটা বাস্তবায়ন করতে পারে। এই বিষয়ে আপনার মতামত কি? ত্রিপুরা সরকার কি দশ হাজার মানুষকে চাকরি দিতে পারবে? অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।